তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আইডিতে চলে এসছে এখানে কত টাকার এয়ারড্রপ ভাই, টোয়েন্টি নাইন রেস ভাই, যেখানে দুশো নিরানব্বই ডায়মন্ড পাওয়া যাচ্ছে ভাই। এই ডায়মন্ডটা যদি টপ আপ করতে কত টাকা পড়ে যাবে তোমাদেরকে আমি এই যে এয়ারড্রপ পাওয়ার ট্রিক্স বলবো, মানে বাংলাদেশের সবচেয়ে কম টাকার যে এয়ারড্রপ পাওয়া যায় অথবা ইন্ডিয়াতে দশ টাকা বা উনত্রিশ টাকা এই এয়ারড্রপগুলো কীভাবে পাবে সেই ট্রিক্সগুলো শেয়ার করবো। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার যে এয়ারড্রপটা এসছে দুশো নিরানব্বই ডায়মন্ড, তারপরে এই এম টেন ফোরটিনের ক্রেড, এখানে ড্রাগন একের ক্রেড, কার, ফামাস সমস্ত কিছু রয়েছে। তো এই যে এয়ারড্রপের মানে ট্রিক্স তো তোমাদের বলছি, বাট তার আগে আমি এই চলো এয়ারড্রপটা পারচেস করে নিই, তারপর গাইস তোমাদেরকে সমস্ত কিছু বলবো। তো তোমরা যারা ইয়ার ভিডিওতে মানে চ্যানেলে প্রথমবার জন্য এসছো ভাই, ভিডিওতে একটা করে লাইক তো করে দেবে, আর নতুনদেরকে আমি একটু মানে রিকোয়েস্ট করবো ভাই, তোমরা নিজের ভাই মনে করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দাও, অ্যান্ড এই নোটিফিকেশান বেলটা অন রাখবে, কারণ তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান বা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে, সবার আগে পাবে। তো এটা একটু করে দিও একটু প্লিজ। তো সমস্ত ট্রিক্স বলবো এই এয়ারড্রপ তোমরা কিভাবে নিতে পারবে, তোমাদের আইডিতে প্রত্যেকে নিতে পারবে এমন কিছু ট্রিক্স বলবো, বা তোমাদের অনেক কিছু ভুল থাকে যে জন্য এই এয়ারড্রপ ঢুকে না, তোমাদের বেশি বেশি টাকার এয়ারড্রপ ঢুকে, সমস্ত কিছু শেয়ার করবো। তার আগে আমরা কি করছি, এই এয়ারড্রপটা পারচেস করে নিচ্ছি। চলো এখানে ক্লিক করবো। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা এয়ারড্রপ পারচেস করে নিয়েছি এবং আমার আইডিতে কিন্তু দুশো নিরানব্বই ডায়মন্ডও ঢুকে গেছে। সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ গানের ক্রেট আর সমস্ত কিছু আমি পেয়ে গেছি। এগুলো কিন্তু এখন ওপেন করি অ্যান্ড তোমাদেরকে আমি কিন্তু ট্রিক্সটা অবশ্যই জানাবো, তো ট্রিক্সটা অবশ্যই দেখে নিয়ে যাবে, ঠিক আছে। তো দেখো প্রথম কথা হলো ভাই, আমরা চলো প্রথম ক্রেটগুলো ওপেন করে ফেলি অ্যান্ড সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি ট্রিক্সগুলো জানাবো। দেখতে পাচ্ছ তিনশো চার ডায়মন্ড তো চলে এসছে। তো চলো এখানে আদার্স অপশানে যাই অ্যান্ড দেখতে পাচ্ছ এই যে ক্রেট। তো চলো আমাদের ফার্স্টে ভাই এই যে একেটা যদি পার্মানেন্ট বেড়ে যায় তাহলে খুবই ভালো হবে, এটা আমার কিন্তু পার্মানেন্ট নেই। তো চলো অনেক দিনের এক স্বপ্ন রয়েছে যদি এটা বেড়ে যায়, তো আমরা প্রথম তিনটা ওপেন করি। ভাই পার্মানেন্ট তো দিয়ে দেয় ইয়ার তেরো দিনের জন্য হয়েছে, ঠিক আছে। তো চলো আরও কিন্তু দুটো ক্রেট রয়েছে, একসাথে দুটো ওপেন করি। ও ভাই পার্মানেন্ট দিয়ে দিয়ে গেলে না, দেখো দিল না ভাই, কি করবো বলো, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু তাহলে এম টেন ফোরটিনটা একসাথে পাঁচটা ওপেন করে দিই। ভাই পার্মানেন্ট আমার কাছে এটা পার্মানেন্ট আগে থেকে ছিল। চলো স্কার্টটা আমরা একসাথে তিনটা ওপেন করি। এই স্কার্টটা ভাই কোনো গান কিন্তু এতটা সহজে পার্মানেন্ট দেয় না এরা, আমি দেখেছি, ঠিক আছে। তো চলো একটা একটা করে ওপেন করি, এটাও কিন্তু দিচ্ছে না দেখতে পাচ্ছি। এই দেখো কেমনভাবে তোমরা দিচ্ছে দেখতে পাচ্ছ। তারপর চলো ফার্মাসটা আমার কাছে তো পার্মানেন্ট রয়েছে মনে হচ্ছে না, তো একসাথে ভাই আমি দশটা ওপেন করে দিই। আরে ভাই একটা গান পার্মানেন্ট দিয়ে দিয়েছে, দেখো এটা পার্মানেন্ট হয়ে গেছে এসকেএসটা, ওকে। তো যাই হোক এই হচ্ছিলো আমাদের এয়ারড্রপ অ্যান্ড তিনশো চার ডায়মন্ড আমার আইডিতে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন তোমাদেরকে বলবো যে ভাই এই এয়ারড্রপ তোমরা কিভাবে নিজেদের আইডিতে পাবে, ঠিক আছে। কারণ এই সময় কী হয় ভাই, অনেক ইভেন্ট আসছে যেখানে তোমরা কিন্তু মানে পাচ্ছ না এরকম এয়ারড্রপগুলো। তো সেটা বলার আগে গাইস তোমাদেরকে আমি একটা ফ্রি ডায়মন্ডের ট্রিক্স বলছি, অ্যান্ড এই ট্রিকটা কিন্তু অনলি ইন্ডিয়া থেকে কাজ করবে, ঠিক আছে, বাংলাদেশে কাজ করবে না। তো ইন্ডিয়াতে যারা থাকো তোমরা এই ভিডিওর পিন কমেন্ট চেক করো অথবা ডেসক্রিপশন চেক করো, তোমরা দেখতে পাবে যে ভাই একটা ফ্রি তিন হাজার ডায়মন্ডের লিঙ্ক, ঠিক আছে, ওই ভিডিওর লিঙ্ক, ওই ভিডিওটা চালিয়ে দেখলে ভাই তোমরা কিন্তু তিন হাজার ডায়মন্ড অবধি কিন্তু ফ্রিতে নিতে পারবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করছে। তোমরা নিজেরা একবার ট্রাই করে দেখো, এবং নতুন নতুন নাম্বারে করবে, ঠিক আছে। এটা একটা ব্যাপার যে ওখানে নিউ ইউজারদের জন্য দেওয়া হচ্ছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তো অবশ্যই করে নাও, ওকে। তো চলো গাইস, এখন ফ্রি ডায়মন্ডের যে ট্রিক্সটা তোমাদেরকে বলি, ফ্রি ডায়মন্ডের ট্রিক্স তো তোমাদের বললাম, সরি এয়ারড্রপ কীভাবে পাবে। তো ভাই দেখো, এয়ারড্রপ যদি তোমরা এরকম নিতে চাও, প্রথম কথা হলো দেখো আমার আইডি তো একাত্তর লেভেল, মানে আমার আইডি কিন্তু পঞ্চাশ লেভেলের উপরে এবং অনেক পুরানো আইডি, পাঁচ বছরের পুরানো আইডি, তাও আমাকে এয়ারড্রপ দিচ্ছে উনত্রিশ টাকার। এটার পিছনে কিছু কারণ রয়েছে। তো তোমাদের আইডি যদি কম লেভেলেরও হয় তাও তোমরা এই কম টাকার এয়ারড্রপ নাও পেতে পারো, যদি বেশি লেভেলের হয় ভাই, কেউ একশো লেভেলের আইডিও কিন্তু এরকম এয়ারড্রপ পেতে পারে ভাই, ঠিক আছে। এটার পাওয়ার পেছনে কিছু লজিক হচ্ছে ভাই, তোমাদের কি করতে হবে, যারা একটু গেম বেশি খেলো, ফার্স্ট পয়েন্ট হচ্ছে গেমটা কিছুদিন কম খেলতে হবে, তাহলে দেখবে তারপরের দিন তোমরা যখন গেম খেলবে না, সকাল সকাল গেমটা স্টার্ট করে দেবে বা রাতের দিকে স্টার্ট করবে, দেখবে এয়ারড্রপ ঢুকবে। তোমরা অবশ্যই বিআর র্যাঙ্ক চালু করবে, ঠিক আছে, এই বিআর র্যাঙ্কটা খেলবে, তবেই গাইজ এটা ওয়ার্ক করবে, ঠিক আছে। আর যদি বিআর র্যাঙ্কে ওয়ার্ক না করে, তোমরা সিএস র্যাঙ্ক চালু করে খেলবে, ভালো করে খেলবে, তাহলে কিন্তু এয়ারড্রপ ঢুকে যাবে দশ টাকা বা উনত্রিশ টাকা, ওকে। তো এটা তো ট্রিক ছিল। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ট্রিক্সটা ভাই, তোমরা অনেকে এটা মিস করো যে ভাই তোমাদের এয়ারড্রপ যদি চাই তাহলে তোমাদের কিন্তু এরকম ডায়মন্ড টপ আপ করা যাবে না, যেগুলো এমনি যে ডায়মন্ড বা মেম্বারশিপ এগুলো মারা যাবে না, ঠিক আছে। এগুলো যদি আইডিতে মেরে মেরে তুমি রাখো, আগে থেকে প্রচুর টপ আপ করো আইডিতে, নিজের আইডিতে, বা প্রচুর উইকলি মান্থলি মারো, তাহলে গেরেনা তোমাকে কেন ভাই দশ টাকা উনত্রিশ টাকার এয়ারড্রপ দিবে? তাদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে ভাই তারা তোমাদেরকে, তুমি এমনিতে তাকে টাকা দিচ্ছ ভাই, উইকলি মারছো, মান্থলি মারছো, ডায়মন্ড রেগুলার টপ আপ করছো, তাহলে তোমাকে এত সস্তায় দিবে কেন ভাই? যদি উনত্রিশ টাকায় তিনশো ডায়মন্ড দেয় বা দশ টাকায় তিনশো ডায়মন্ড দেয়, তাহলে তো তুমি আর টপ আপ হয়তো নাও করতে পারো বা উইকলি নাও মারতে পারো, তাতে গেরিনার লস হয়ে যাবে। তো এইটা হচ্ছে সাইকোলজি গেরিনার, মানে যারা টপ আপ করে বেশি, ফ্রি ফায়ারে বেশি টাকা খরচা করে, তাদের কিন্তু আইডিতে এয়ারড্রপ দেয় না, যারা কম খরচা করে তাদের কিন্তু দেয়। অ্যান্ড তোমরা জানো ভাই, আমি কিন্তু গেমের মধ্যে পার্সোনালি বেশি খরচা করি না, আগে একসময় করতাম, কিন্তু এখন আমি মানে তোমাদেরকে সাজেস্ট করি যে নো টপ আপ প্লেয়ার, এটাই বেস্ট। গেমে বেশি খরচা করো না, গেমে তো বেশি খরচা করে তোমার লাভও নেই ভাই, বেশি কালেকশন করে কী হবে, তোমাদেরকে যা আছে সেটা নিয়ে খেলো, গেম প্লেটা দেখো ততই অনেক। তো যাই হোক, এই দুটো ট্রিক্স অবশ্যই অ্যাপ্লাই করো। আর বললাম যে আইডি কিছুদিন কম খেলো একটু, হ্যাঁ, যারা বেশি বেশি গেম খেলো আট ঘন্টা দশ ঘন্টা, ভাই তোমরা কোনো কোনো দিন দেখবে এক ঘন্টা খেলো, তারপরের দিন এসে দেখবে বিআর বা সিএস চালু করে দেবে, দেখবে ভাই তোমাদের কিন্তু এয়ারড্রপ ঢুকে গেছে। তো এইভাবে গাইজ ট্রিক্স ওয়ার্ক করে, তো অবশ্যই করে দেখো, এই ট্রিক অ্যাপ্লাই করে যদি কেউ পেয়ে থাকো কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, আর অল বেল নোটিফিকেশনটা অন রাখবে, তাহলে যে কোনো আপডেট পাবে। আর ফ্রি ডায়মন্ডের ট্রিক্সটা বলছি ওটা অবশ্যই অ্যাপ্লাই করো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়ে। চলো বাই বাই।